এইদিকে একটু দাদু এই পাশে।
আসেন আসেন,
হ্যাঁ,
এই ইয়া ইয়া কি নাম এই যে
আমি এই যে পরিষদ আসলাম, পরিষদ আসার পর শুনলাম যে এরকম পরিস্থিতি, নয়টা লোক ক্যাম্পে ধরা হয়েছে। এই ক্যাম্পের এরিয়াটা হলো আমার। তখন আমি তৎক্ষণাৎ ওদের কাছে গেলাম, যাই এখানে দেখলাম যে লোকগুলা প্রকৃত ধরা খাইছে। তো এদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই তোমরা কেন আসছো, তোমরা কেন আসছো? বলতেছে যে আমরা আতঙ্কের মাধ্যমে আসছি, আতঙ্ক ছাড়া আর অন্য কোনো কিছু নয়, ভয় ভীতির মাধ্যমে চলে আসছি, এই যার জন্য আসছি। এখানে আমাকে বর্ডার ক্রসের সময় বিজিবি আমাকে সরাসরি আমাদেরকে আটক করছে, আটক করছে, আটক করার পর থানায় নিয়ে আসছে। এইটুকু এইটুকু আসে না। আমি জিজ্ঞেস মারফতে আসছিল, ওখানে লাইনম্যানের মারফত থেকে আসে না বর্ডার ক্রস করার জন্য, তখন বিজিবি তাদেরকে আটক করছে।
ওনার নাম কি? লাইনম্যানের?
ওনার নাম হুনু, ওনার বাসা হলো ছয় নং ভজনপুর ইউনিয়নে, ভজনপুর ইউনিয়নে কি বাসা, বাজারের কাছে আর কি, ভজনপুর বাজার।
হুম।
গ্রাম পুলিশ ডিউটি করবে না, গ্রাম পুলিশ রাত্রে বিজিবি ডিউটি করে।
রাত কটার দিকে হয়েছিল এটা?
এটা মোটামুটি সাড়ে তিনটা চারটার দিক।
আচ্ছা।
আচ্ছা, এখন আপনারা যারা এসে কোনো খারাপ আচরণ করেছে এখন পর্যন্ত পুলিশ কোনো আচরণ করেছে খারাপ? তাহলে সবাই আপনারা সুস্থ সবল শরীর আছেন তো, কোনো সমস্যা নাই তো? আপনারা আপনাদের যে নিজস্ব যাদের নিজস্ব লোককে পেয়েছেন, বাড়ির গার্জেনকে পেয়েছেন, কোনো সমস্যা নাই?
কোনো অভিযোগ আছে কিনা?
কোনো অভিযোগ আছে?
এই, এই।
তোমাকে ধরে জানি, তোমাকে তো আমাকে।